নমস্কার বন্ধুরা, হাজির হয়ে গেলাম আবারও একটা দুর্দান্ত কাজের আপডেট নিয়ে। হ্যাঁ, দুর্দান্ত একটা কাজের আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, সমস্ত কিছু কাজের ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, স্কিপ করে করে দেখে অনেক কিছু মিস করছেন, মিস করে আমাদেরকে কল করছেন। এরকম করো না, ভিডিওটা কন্টিনিউ দেখে যদি মনে হয় আপনি কাজ করবেন তাহলে আমাদেরকে কল করবেন। এখনও পর্যন্ত যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক পেজে জয়েন হননি, আমাদেরকে কল করে বলছেন আমাদের অ্যাড করে দিন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটাকে চেক করুন, যে টাইটেলটা, ভিডিওর টাইটেল রয়েছে, টাইটেলটাকে নিচে দেখুন মোর অপশান রয়েছে, মোর অপশানে টাচ করে 1 এবং 2 নম্বর হোয়াটসঅ্যাপ গ্রুপ ফুল হয়ে গেছে, 3 নম্বর গ্রুপে আপনি অ্যাড হয়ে থাকবেন। এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি তাপস আপনাদের কথা দিচ্ছি, এই চ্যানেল থেকে 100% জেনুইন জব পেয়ে যাবেন। আর আমাদের ফিডব্যাক ভিডিওগুলো দেখার জন্য টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো রাখুন, ওখানে অলরেডি দেওয়া রয়েছে আমাদের ফিডব্যাক ভিডিও, ওখান থেকে আপনি ফিডব্যাক ভিডিওটা দেখে নিতে পারেন। আজকে যে কাজের আলোচনা করব তার আগে একটা ছোট একটা ইন্ট্রো নেবো, ইন্ট্রো পরে ফিরে আসবো কাজের ডিটেলসে। ইন্ট্রোর পরে ফিরে আসলাম। ভিডিওটা কিন্তু বেশি বড় হবে না, ভিডিওটা শর্ট টাইমের মধ্যে হবে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আজকের যে ভিডিওটা নিয়ে আলোচনা করব, কাজের লোকেশন রয়েছে ব্যাঙ্গালোর। হ্যাঁ বন্ধুরা, ব্যাঙ্গালোরে আপনাদের কাজটা হবে, ব্লিঙ্কিট ওয়্যার হাউসে আপনাদের কাজ হবে। ব্লিঙ্কিট ওয়্যার হাউসে আপনাদের কাজ হবে, প্যাকিং, পিকিং, স্ক্যানিং এই ধরনের কাজ হবে আপনাদের। এখানে ডিউটি আওয়ার্স কী আছে সমস্ত কিছু আমি বলে দিচ্ছি। ফার্স্ট স্টার্টিংয়ে আমি বলে দিই স্যালারি। এইখানে টেক মানে ইন হ্যান্ড যেই স্যালারিটা পাবে 14,462 টাকা পাবে। এখানে অ্যাটেন্ডেন্স বোনাস যেটা রয়েছে 26 দিনে 26 দিন ডিউটি থাকলে 1000 টাকা পাবে, 15,462 টাকা হলো। লিভ অ্যালাউন্স থাকছে 1018 টাকা। আপনারা হিসেব করতে থাকুন, ক্যালকুলেশন করুন, আমি বলে দিচ্ছি। টোটাল 16,480 টাকা হচ্ছে আপনাদের নাইট অ্যালাউন্স। নাইট অ্যালাউন্স থাকছে 13টা নাইট হবে আপনাদের 1300 টাকা পার নাইট, 100 টাকা করে, মানে 1300 টাকাও এর সঙ্গে অ্যাড করুন। 16,480 টাকার সঙ্গে 1300 টাকা অ্যাড করুন। এইখানে ডিউটি 15 দিন নাইট হবে, 15 দিন ডে হবে, এই ধরনের কাজ হবে। এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট এমন নয়, 15 দিন ডে 15 দিন নাইট, এই ধরনের কাজ হবে বলে দিয়েছি। প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিং এই ধরনের কাজ। এইখানে শিক্ষাগত যোগ্যতা যেটা লাগছে বন্ধুরা, মাধ্যমিক পাস, 8 পাস হলেও এখানে নেওয়া হবে।
যাদের 8 পাস করা রয়েছে তারা আমাদের সঙ্গেও কন্ট্যাক্ট করতে পারেন। এখানে 8 পাস থেকে নেওয়া হবে, কিন্তু যাদের 8 পাস রয়েছে বায়োডাটা এবং সিভি, যেইটা সিভি বানাবেন সেটা হচ্ছে আপনাদের মাধ্যমিক পাসের সিভি বানাতে হবে। বয়স, এখানে বয়স কী লাগছে? এখানে বয়স লাগছে বন্ধুরা 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। ব্লিঙ্কিট ওয়্যারহাউসে যারা কাজ করবে 18 থেকে 40 বছরের মধ্যে বয়স লাগবে। এইখানে বলে দিয়েছি 15 দিন ডে 15 দিন নাইট হবে, 4টে অফ থাকবে মাসে, মানে 26 দিন ডিউটি আপনাদের, মানে সপ্তাহে 6 দিন করে ডিউটি, নাইট এবং ডে এবং ওটি করে। ওটিটা আমি আপনাদের বাদ দিলাম, ওটি হবে এখানে, ওটিটা বাদ দিলাম। আপনাদের স্যালারি হবে টোটাল পার মান্থ 17,780 টাকা। ওটি যেটা করবে ওটিটা এক্সট্রা আলাদা, আপনি যেমন ওটি করবেন সেই বুঝে টাকাটা ইনক্রিমেন্ট কিংবা ক্রেডিট হবে। আপনাদের স্যালারিটা কত তারিখে হবে? প্রত্যেক মাসের 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আপনাদের ক্রেডিট হয়ে যাবে ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এইখানে থাকা খাওয়ার ব্যাপারটা বলে দিই, কোম্পানি সম্পূর্ণ রুমটা ফ্রিতে দিচ্ছে আপনাদের, আর খাওয়া এক টাইম খাওয়া নিজের আর এক টাইম কোম্পানি, মানে ডিউটি চলাকালীন ডিউটি যখন করবেন তখন এক টাইম খাবারটা আপনাদের দেবে কোম্পানি, মানে আপনাদের এক টাইম শুধু বানিয়ে খেতে হবে। সমূহ কিছু দিয়ে দেবে কোম্পানি, গ্যাস ওভেন সমস্ত কিছু দিয়ে দেবে, শুধু জাস্ট আপনাদের চাল ডাল এগুলো এনে বানিয়ে খেতে হবে। টোটাল আমি বলে দিলাম টোটাল স্যালারি 17,780 টাকা। ওটি যেটা করবে ওটির টাকাটা আলাদা করে অ্যাড হবে। আপনাদের 26 দিনে 26 দিন ফুল ডিউটি থাকলে ওটি বাদেও আপনাদের 17,780 টাকা নিট ইন হ্যান্ড পেয়ে যাবে। পিএফ ইএসআই সমস্ত কিছু থাকছে এর মধ্যে, পিএফ ইএসআইটা আলাদা করে পাবে, আপনাদের এই টাকা থেকে পিএফ ইএসআইয়ের জন্য টাকা কোনো কাটবে না। এইখানে জয়েনিং হতে গেলে কী কী ডকুমেন্টস লাগছে? এইখানে বন্ধুরা জয়েনিং হতে গেলে বায়োডাটা, আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজের ফটো, এইগুলো 2 কপি করে জেরক্স নিয়ে যেতে হবে আপনাদের। এইখানে জয়েনিং হতে গেলে বলে দিলাম এই ডকুমেন্টসগুলো লাগছে আপনাদের, যেই ডকুমেন্টসগুলো বললাম এইগুলো নিয়ে আপনাদের জয়েনিং করতে হবে। আর এইখানে জয়েনিং ডেট কবে থাকছে? এখানে জয়েনিং ডেট থাকছে বন্ধুরা 17 তারিখ। হ্যাঁ বন্ধুরা 17 জুলাই। এখানে রাত 10টা 45 SMVT-তে তুলে দেওয়া হবে।
আর আমাদের লোক থাকবে ওখানে পিক আপ করার জন্য, আপনারা পৌঁছবেন ওখানে পিক আপ করার জন্য আমাদের লোক রেডি থাকবে। এখানে জয়েনিং ফিসটা কী লাগছে বন্ধুরা? 1000 টাকা জয়েনিং চার্জ লাগবে। 200 টাকা দিয়ে নাম লেখাবেন, আর ট্রেনে যখন উঠাতে যাওয়া হবে তখন আপনাদের কাছ থেকে 800 টাকা করে নেওয়া হবে। টোটাল 1000 টাকা জয়েনিং ফিস থাকছে। যারা ভাবছেন আমরা জেনারেলে যেতে পারবো না, সিট পাবো কি পাবো না, সিট 100% সিট পাবে। সে জায়গায় আরপিএফকে কিছুটা টাকা দিতে লাগে, সেই টাকা দিয়ে আপনাদের সিট করিয়ে দেওয়া হবে। আপনারা নিশ্চিন্তে বসে যেতে পারবেন। এতটুকু ভরসা রেখে আমাদের সঙ্গে কাজ করুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট করে, আর কোন লোকেশনে কাজের আপডেট চাইছেন সেইটাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই সমাপ্ত করব। ভিডিওটা যেহেতু 2-3 দিন পরে এসছে। আর ভালো কথা, আমাদের অনেকজন কল করেছিলে ড্রাইভার, কলকাতার মধ্যে ড্রাইভার যারা জানো ফোর হুইলার, তাদের কাজ খুব শীঘ্রই আসবে। এটা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, গ্রুপটাকে ফলো রাখুন। আপনারা গ্রুপ থেকে ভালো একটা কাজের, হাই স্যালারি কাজের আপডেট পাবে ড্রাইভার যারা জানে। গ্রুপটাকে ফলো রাখুন। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। এত সময় সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.